আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই যে কিছু ওই দেখ, বদমাইশ বদমাইশ কামড় কামড় দিয়েছে ডিরেক্ট।
ধর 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 সুন্দর করে ধর, ওটা তো ধরবো। এখন তোর পিছে লাগবেই, ও লাগবেই।
এই ওই দেখ, ডরাস না আমার দে, বদমাইশ। তোর বউকি না লয়ে যাবো দেশ। জাউরাটা খালি কামড় দেয়। তো যেটা বলতে চাইছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের এইখান থেকে কিছু ব্ল্যাক ক্যাম্বেল যে হাঁসগুলো আছে রানিং পেয়ার, এগুলা সেল হয়ে গেছে। তো এইগুলো সেল গতকালকে ভাইয়া দিছে, তো আজকে এগুলারে নিতে আসছে, যারা কিনছে ওনারা নিতে আসছে। এইগুলার শান্তিতে হাঁটতেই পারি না, খালি কামড় দেয়। এই যে ভাইয়ার আসছে নিতে, তো আমরা সবগুলাই দেখি কতগুলা নেয় ওনারা। যেহেতু আমি একাধিক সংখ্যাটা বলতে পারলাম না যে কতগুলো ওনারা নিছে। সো সমস্ত ডিল ভাইয়ার সাথে হয়েছে, তো ওনারা বাইসা বাইসা নিতেছে। নেন, হেল্প করি। এই যে এখানে আরো দুইটা হইতেছে।